আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে চলে আসলাম আপনাদের জন্য ব্রাইডালের কিছু এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিয়ে যেহেতু এখন বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে আপনারা বিয়েতে অ্যাটেন্ড করার জন্য যারা গর্জিয়াস শাড়ি চান বা যারা বিয়ের ফার্স্ট শাড়ি সেকেন্ড শাড়ি যারা নিতে চান আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে হচ্ছে নুরমেনশন নুরমেনশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে আজকের ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে এক্সক্লুসিভ সব পাড়ি কালেকশন থাকবে প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ এটার কালারটা দেখেন এটা পেস্ট কালার সম্পূর্ণ শিফন ফ্যাব্রিক এটা কপার জুড়ি আর হচ্ছে বডিটার মধ্যে হোয়াইট এডিস্টনে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে হোয়াইট এডিস্টনে কাজ করা আছে আর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন চাইলে ফ্রি করে তো ফ্লোতে কনভার্ট করতে দেবেন দেখেন এটা হচ্ছে ব্রাইডালের একটা শাড়ি বিয়ের ফার্স্ট শাড়ি অথবা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারেন এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ জাদরুসি জড়ি এবং স্টোন কাজ রিয়েল স্টোন কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর আর আমাদের যারা এই শাড়িগুলো যারা শোরুম থেকে নিতে চান আমাদের চারতলায় চলে আসবেন চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে এটা ব্লু কালারটা দেখেন এত এক্সক্লুসিভ একটা ডিজাইন গর্জিয়াস কাজ ফারের প্যানেলের মধ্যে কপার জড়ি সূতো এবং হচ্ছে রিয়েল ঝাড়গঞ্জটা অনেক কাজ করা থাকবে অনেক সুন্দর এটা বটল গ্রিন এটা হচ্ছে একটু বটল গ্রিন কালার খুব সুন্দর এটা বটল গ্রিনের মধ্যে গর্জেস কাজ করা দেখেন পারের প্যানেলগুলো দেখেন এগুলো সব রিয়েল স্টোন রিয়েল এর স্টোনে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর আর এই শাড়িগুলোর প্রাইস আপনারা চার হাজার পাঁচ হাজার টাকা থেকে শুরু দশ হাজার বারো হাজার টাকা পর্যন্ত এই শাড়িগুলো এসে পাবেন মিক্স মিক্স কালেকশন আছে এই ভিডিওটার মধ্যে এটা হচ্ছে ডিপ মেরুন কালার এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা খুব সুন্দর এটা বিয়ের জন্য সবচেয়ে পারফেক্ট একটা শাড়ি দেখেন এক্সক্লুসিভ একটা ডিজাইন এটা ইটালিয়ান ট্যাপের মধ্যে সম্পূর্ণ গর্জেস কাজ আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নূর ম্যানশন নূর ম্যানশনের চারতলা কোনো মেশিন বটল গ্রিন এটা বটল গ্রিন দেখেন আঁচল আর হচ্ছে বডি সম্পূর্ণ রিয়েল ঝেড়গান স্টোনে কাজ করে অনেক সুন্দর এটা হচ্ছে রেড কালার সিদুল লাল এটা ইটালিয়ান ট্যাপ এটা ইটালিয়ান ক্লাবের মধ্যে সিঁধুলাল খুব সুন্দর একটা শাড়ি এগুলো যে কোনো অকেশনে যদি আপনারা চান অ্যাটেন্ড করবেন যে একটা গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি পরবেন তাহলে আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন এটাও এটাও সুন্দর এগুলো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন দেখেন এটা গ্রিনের মধ্যে এটা র্যাফেল ডিজাইন করা পারের প্যানেলটার মধ্যে প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি এটা হচ্ছে ম্যাজান্ডা কালার লাক্সারি শিফনের মধ্যে কপার জোরের কাজের হচ্ছে রিয়েলস্টোনের কাজ করা মিরোর কাজ করা থাকে খুব সুন্দর শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট চলে আসবেন শোরুমে যারা বিয়ের কেনাকাটা করবেন বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস মানে হোলসেলে চাইতেও কমে নিতে পারবেন আমাদের শোরুম থেকে এটা ময়ূর কালার যে মিচু ফ্যাব্রিক কপার জুড়ি কাজ করে রিয়েল জার্কেন স্টোনে কাজ করে খুব সুন্দর ইটালিয়ান ক্র্যাপেট এটা হচ্ছে বিয়ের শাড়ি দেখেন এক্সক্লুসিভ একটা বিয়ের শাড়ি যদি নেন আমি বলবো এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন এটার কালারটা সুন্দর এটার কালারটাও সুন্দর অনেক গর্জেস কাজ অনেক গর্জেস কাজ দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর যেটা ময়ূর ময়ূর ট্যাপরে একটা কালার এটা এটা জিমি জো এটা এটা জিমি জো ফ্যাব্রিক খুব সুন্দর যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন যে পারট্রল কালারটা এটাও সুন্দর এটা অনেক গরজেস পারট্রল কালার সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম